আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোফাজ্জল হোসেন খান কাজল, খান প্রপার্টিসের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের পর নিয়ে আসলাম একটা সুন্দর প্রজেক্ট দেখার জন্য উত্তরা 17 নম্বর সেক্টর কে ব্লকে। হ্যাঁ, এই প্লটটা খুবই সুন্দর, এটা মেট্রো স্টেশন কাছাকাছি, খুবই আহামরি দূরত্ব না, আপনার পায়ে হেঁটে গেলে 1 থেকে 1.5 মিনিট লাগবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো স্টেশন, এটা হলো centre, Uttara centre metro station. আর আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে বিল্ডিংয়ের কাজ চলমান হচ্ছে। হ্যাঁ, বিল্ডিংয়ের কাজ হচ্ছে ও যথেষ্ট পরিমাণে বিল্ডিং হয়ে গেছে, বিল্ডিংয়ের কাজ হয়ে গেছে এবং কাজ চলমান আছে। এই যে দেখেন পাইলিং টাইলিং করে এই যে কি বলে ফ্লোরের কাজ হয়ে গেছে। হ্যাঁ, এখন উপরে উঠবে, এরকম প্রচুর প্রচুর কাজ চলমান আছে। তো আমি যে প্লটটা নিয়ে আসলাম সেই প্লটটা হলো এই প্লটটা। এই যে প্লটটা দেখেন, এটা বাউন্ডারি করা, সম্পূর্ণ বাউন্ডারি করা প্লট, উত্তর ফেস। এখানে অবশ্য দুইটা প্লট আছে, একটা উত্তর ফেস একটা দক্ষিণ ফেস। হ্যাঁ, একটা উত্তর ফেস একটা দক্ষিণ ফেস প্লট আছে, দুইটাই আছে, দুইটাই বিক্রি হবে। 60 ফিট রাস্তা, 60 ফিট রাস্তায় একটা উত্তর ফেস একটা দক্ষিণ ফেস, দুইটা প্লটই বিক্রি হবে। ভিউয়ার্স, রাজউক সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। আমি আমার যারা জানেন না তারা আমার পিছনের ভিডিওগুলো দেখবেন। আমি খুব যথেষ্ট আমার সাধ্যমতো আমি চেষ্টা করছি বুঝিয়ে বলার জন্য। হ্যাঁ, আমি বলেছি। তারপরেও যারা বুঝতে পারেন নাই বা বুঝতে কষ্ট হচ্ছে তারা সরাসরি আমার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমি আরও বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু আমি জানি। হ্যাঁ, তারপরে রাজউকের প্লট তো নিরাপদ, এটা জানেনই। হ্যাঁ, রাজউকের প্লট নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নেই, কারণ রাজউকের প্লট নিয়ে কোনো নয়ছয় চলে না, নয়ছয় করা সম্ভব না। টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রেও নিরাপত্তা আছে, কারণ রাজউকের প্লটগুলো দুই ধাপে সেল হয়। এক ফার্স্ট ধাপ হলো রাজউকের সেল পারমিশন লাগে, সেকেন্ড ধাপ হলো তেজগাঁও রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করতে হয়, অথবা পূর্বাচলের প্লটগুলো মতিঝিলে গিয়ে রেজিস্ট্রি করতে হয়, হাজিরা করতে হয় এবং রেজিস্ট্রি করতে হয় নারায়ণগঞ্জ, রূপগঞ্জে, কালীগঞ্জে, দুই জায়গায় মিলে। কারণ পূর্বাচলটা কালীগঞ্জ, গাজীপুর কালীগঞ্জ এবং নারায়ণগঞ্জ রূপগঞ্জ মিলিয়ে পূর্বাচলটা হয়েছে, পূর্বাচল উপশহরটা। ঠিক আছে ভিউয়ার্স, সেক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা মুক্ত প্লট কেনার জন্য রাজউক is the best. রাজউকের চেয়ে ভালো প্রপার্টি আমার জানা নাই যে এখানে মনে করেন কাগজপত্র মালিকানা নিয়ে জটিলতা কম থাকবে। হ্যাঁ, এর চেয়ে ভালো কোনো প্রজেক্ট আমার জানা নাই। তো ভিউয়ার্স, যারা আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। শুধু এই দুইটা প্লট না, আরও বেশ কিছু প্লট আছে যেগুলা বিক্রি হবে। সরাসরি মালিকের সাথে আমার কথা হয়, অথবা আমার বড় ভাই আমাদের ফ্যামিলি মেম্বার, আমরা বড় ভাই নিজেরাই মালিকের সাথে কোনো না কোনোভাবে সম্পর্ক আছে, আমরা সরাসরি কথা বলে থাকি, বা পরিচিত লোকজন আছে ওদের মাধ্যমে আমরা কথা বলে থাকি। সোজা কথা, আপনার যারাই আসতে চান, যারাই নিতে চান, আগ্রহ প্রকাশ করেন সুলভ মূল্যে, হ্যাঁ, যেটা মার্কেট প্রাইস আছে সেই মার্কেট প্রাইস অনুযায়ী আমরা প্লট কিনিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এতে কোনো প্রতারণার কোনো সুযোগ নেই, প্রতারণা হবে না ইনশাল্লাহ, কারণ প্রজেক্টের সাথেই আমাদের বাড়ি, পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই আমাদেরকে।
ঠিক আছে ভিউয়ার্স, তো আমার পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে নিরাপদ থাকতে পারেন। তো আপনারা যারা মনে করেন প্লট কিনতে আগ্রহী আছেন, রাজউক, পূর্বাচল, উত্তরা রাজউক, পূর্বাচল এবং গাজীপুরের অংশে যদি কেউ আর পাবলিক জমি কিনতে চান, 10 কাঠা, 20 কাঠা, 5 কাঠা, 1 বিঘা, 2 বিঘা, 5 বিঘা, 50 বিঘা, 100 বিঘা পর্যন্ত যদি কেউ কিনতে চান, ইনশাল্লাহ তাদেরকেও আমি দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে ভিউয়ার্স, তো সবাইকে ধন্যবাদ ভিউয়ার্স। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে নেবেন, করে দিবেন ইনশাল্লাহ। আর দয়া করে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিবেন, যেন আরও লোকজন, আপনাদের বন্ধুবান্ধব, প্রিয়জন দেখতে পারে। ঠিক আছে ভিউয়ার্স, তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।